আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা গত ভিডিওতে কাজী নজরুল সম্পর্কে বিস্তারিত জেনেছি, তো এই ভিডিওতে আরো কিছু জানবো, ঠিক আছে? তো আমি বলেছিলাম গত ক্লাসে আমাদের উনিশশো বাইশ সালটা তার জীবনে সব থেকে একটা সিগনিফিক্যান্ট একটা টাইম গেছিল। এই টাইমে তিনি বিখ্যাত হয়েছেন এবং এই টাইমে তিনি বেশি নির্যাতিত হয়েছেন, ঠিক আছে? তার এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, অর্থাৎ অগ্নিবীণা কাব্যগ্রন্থ তিনি প্রকাশ করেন দুই হাজার বাইশ সালে। এই বাইশ সালে প্রকাশিত অগ্নিবীণা কাব্যগ্রন্থের আবার ফির কয়টা কবিতা আছে? কয়টা? বারোটা। এই বারোটার মধ্যে একটা কবিতা আছে, সেটা হলো আনন্দময়ীর আগমন, ঠিক আছে? এই আনন্দময়ী আগমনের কারণে, হুম আনন্দময়ীর আগমনের কারণে তার কি হয়েছিল? এক বছর জেল হয়ে গেছে, ঠিক আছে? তো আনন্দময়ী আগমন কবিতাটা যখন পড়বা, হ্যাঁ, আমরা পরবর্তীতে এগুলো সম্পর্কে যখন ইন ডিটেইলস আলোচনা করব তখন বুঝতে পারবা এই কবিতাটা অনেকটা বিদ্রোহী, ঠিক আছে? তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লেখালেখি করেছিলেন, that's why ব্রিটিশরা তাকে এক বছর জেলে দেয়। ওকে, আচ্ছা, তো কাজী নজরুল সম্পর্কে আরো আমরা দেখব। তো তিনি বা ধূমকেতু পত্রিকা এখানে প্রকাশ করেন, একটা পত্রিকা, ঠিক আছে? এটা হচ্ছে একটা পত্রিকা, ধূমকেতু পত্রিকা তিনি প্রকাশিত করেন। তো তারপর বাইশ সালে আরো আরো কিছু, অর্থাৎ রাজবন্দির জবানবন্দি এগুলো প্রকাশিত করেন, বন্দির জবানবন্দি, ঠিক আছে? তিনি জেলে যখন ছিলেন, ওকে, তিনি যখন জেলে ছিলেন তখন কি বলতে বলেনি, তিনি বলছে আমি মুখে মুখে কি কি দিতে পারবো না, জবানবন্দি দিতে পারবো না, আমি লিখে জবানবন্দিটা দিব। তো ওই থেকে এই রাজবন্দির জবানবন্দি তার বিখ্যাত একটা গ্রন্থে পরিণত হয়, ঠিক আছে? আচ্ছা, তো I think আমরা আরো বাইশ সালে কি কি সিগনিফিকেন্স ঘটনা ঘটেছে তিনি আমরা দেখলাম, ঠিক আছে? তিনি এই যে আনন্দময়ীর আগমনের কারণে এক বছর কিন্তু জেলে গেছিলেন, ঠিক আছে? ওই জেলে যাওয়ার সময় তিনি উনচল্লিশ দিন, ঠিক আছে, একটা ইনফরমেশন মিসিং ছিল, উনচল্লিশ দিন তিনি কি ছিলেন? হাঙ্গার স্ট্রাইক করেছিলেন, ঠিক আছে? না খেয়ে অনশন করেছিলেন উনচল্লিশ দিন, ঠিক আছে? যদি বলা হয় নজরুল উনচল্লিশ দিন কোন গল্পে বা কোন কবিতায় উনচল্লিশ দিন হাঙ্গার স্ট্রাইক করেছিলেন, ঠিক আছে, বা কোনটার আগমনের কারণে, হুম এরকম কোশ্চেন ঘুরে পিছিয়ে আসতে পারে, এগুলো একটু ভালো করে দেখবা, ওকে? আচ্ছা, তো আমরা বাইশ সাল একটা গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট টাইম দেখলাম। তো আরো কিছু ইনফরমেশন দেখি। আচ্ছা, বাইশ সালে তো গেল, বাইশ সালে তিনি জেলে গেলেন। তারপর তেইশ সালে চলে আসি, উনিশশো তেইশ সাল। যখন উনিশশো তেইশ সাল, ঠিক আছে, তাহলে রবি ঠাকুর অর্থাৎ রবীন্দ্রনাথটাকে কি করেছেন? বসন্ত নাটক উৎসর্গ করেন। রবি ঠাকুর কি করেন?
রবি ঠাকুর লিখলাম, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর বা রবি ঠাকুর তাকে বসন্ত নাটক, বসন্ত নাটকটা উৎসর্গ করেন, বসন্ত নাটক উৎসর্গ করেন, সরি উৎসর্গ, বসন্ত নাটক কি করেন? রবীন্দ্রনাথকে, সরি কাজী নজরুলকে উৎসর্গ করেন, ঠিক আছে? তারপর তিনি জেল থেকে মুক্তি পায়, অর্থাৎ জেল ছাড়া পায়, ঠিক আছে? জেল থেকে ছাড়া পায়। বয়স তেইশ সালে তিনি কি হয়? জেল থেকে ছাড়া পায়, জেল থেকে ছাড়া পায়। ওকে, আচ্ছা, তো তেইশ সাল দেখলাম, তো তারপর চব্বিশ সালে চলে যাই। তেইশ সালে আর সিগনিফিকেন্ট কোনো ঘটনা নাই, ঠিক আছে? আমরা চব্বিশ সালে চলে যাই। তিনি চব্বিশ সালে কি করেন? বিয়ে করেন, অনেকগুলো বিয়ে করেন, ঠিক আছে? আচ্ছা, চব্বিশ সালে কি করেন? তিনি বিয়ে করেন। ওকে, প্রথমে যাকে বিয়ে করেন তিনি হলো নার্গিস। তিনি নার্গিসকে বিয়ে করেন, নার্গিসকে বাসর রাতে ফেলে রেখে চলে আসে, ঠিক আছে? বাসর রাত থেকে, বাসর রাতে তাকে ফেলে আসে, ঠিক আছে? তারপর তিনি বিয়ে করেন আশালতাকে, হিন্দু ছিল ইনি, ঠিক আছে? আশালতা, আশালতাকে তিনি বিয়ে করেন, ঠিক আছে? তার ডাক নাম ছিল কি? ইনি কিন্তু হিন্দু ছিল, ঠিক আছে? তার ডাক নাম, তার ডাক নাম ছিল, সরি, লেখাগুলো কি আপনাদের কাছে ক্লিয়ার? আমার কাছে একটু, তার ডাক নাম ছিল, ডাক নাম কি ছিল? দুলি বা দোলন। হুম, দুলি আর দোলন। তার ডাক নাম কি? দুলি আর দোলন। হ্যাঁ, কাজী নজরুল ইসলাম ভালোবেসে কি নাম দেন? প্রমীলা। প্রমীলা, তিনি ভালোবেসে নাম দিয়েছেন কি? প্রমীলা। ওকে, তারপর তিনি বিয়ের কাহিনী শেষ হয়, তারপর ভালোবাসার কাহিনী শুরু। হ্যাঁ, তার বউ থাকা অবস্থায় তিনি কি করেন? ভালোবাসা শুরু করেন।
ভালোবাসা, ঠিক আছে? তিনি দুইজনকে ভালোবাসা দিয়ে, অর্থাৎ অর্থাৎ ভালোবাসার জন্য, অর্থাৎ তিনি যাকে, অর্থাৎ ফজিলাল ফজিলাতুন্নেসা, ঠিক আছে, ফজিলাতুন্নেসাকে তিনি ভালোবেসে সঞ্চিতা, হুম সঞ্চিতা উৎসর্গ করেছিলেন, ঠিক আছে? ফজিলাতুন্নেসা, তিনি ফজিলাতুন্নেসাকে কি করেন? ফজিলাতুন্নেসাকে অর্থাৎ সঞ্চিতা উৎসর্গ করতে চেয়েছিলেন, ঠিক আছে, ভালোবাসার নিদর্শন হিসেবে। ভালোবাসার নিদর্শন হিসেবে তিনি কি করেছিলেন? এই সঞ্চিতাটা তাকে উৎসর্গ করেছিলেন, কিন্তু তিনি অ্যাকসেপ্ট না করায় এটা কাকে উৎসর্গ করেন? রবি ঠাকুরকে। রবি ঠাকুরকে তিনি এটি উৎসর্গ করেন, ঠিক আছে? আচ্ছা, তারপর তিনি দ্বিতীয় প্রেম তার সাথে করেন, সেটা হলো শামসুন নাহার। শামসুন নাহারকে, ওকে, দ্বিতীয় ভালোবাসেন কাকে? শামসুন নাহারকে, ঠিক আছে? তিনি শামসুন নাহারকে ভালোবেসে সিন্ধু হিল্লোল কাব্যটা উৎসর্গ করেন। সিন্ধু হিল্লোল, সিন্ধু হিল্লোল, সরি, তিনি ফজিলা সরি শামসুন নাহারকে ভালোবেসে সিন্ধু হিল্লোল, ঠিক আছে, এটা কি করেন? উৎসর্গ করেন, ওকে, এটা কি করেন? উৎসর্গ করেন, উৎসর্গ করেন। বুঝে গেছে এইটুকু? আচ্ছা, তো I think kazi nazrul সম্পর্কে এইটুকু আমাদের বেসিক আলোচনা ছিল। তো ভিডিওগুলো কেমন লাগলো আমি জানি না, তো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন, হুম ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, এবং এই টাইপের আরও ইনফরমেটিভ যদি লেকচার পেতে চান তাহলে অবশ্যই আমাদের রেসপন্স করতে হবে, ঠিক আছে? রেসপন্স না আসলে কাজের আগ্রহ থাকে না, ওকে? তো I think ভিডিওগুলো আপনাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য হেল্পফুল হবে, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই।